আবেগী কথা বলে বলে যে মানুষটাকে আপনি বোকা বানাতে চাচ্ছেন, সেই মানুষটা আসলে বোকা নয়। সে মূলত আপনাকে ভালোবাসে বলেই আপনার সব কথা বিশ্বাস করে। আপনি সত্য মিথ্যা যাই বলেন তাই সে মেনে নেয়। আপনি ভাবেন সে কিছু বুঝতে পারছে না, কিন্তু না, সে আপনার সত্য মিথ্যা সবই বুঝে। সে শুধু আপনাকে হারাতে চায় না। দিনের পর দিন মানুষটাকে নিয়ে কল্পনায় হারিয়ে যান বলেই মানুষটা যে আপনার কল্পনাকে সত্য ভেবে নেয় তা কিন্তু নয়। মানুষটা খুব ভালো করেই জানে সে আপনাকে কোনোদিনও পাবে না, তবুও মুখ বুজে সব সহ্য করে নেয় শুধুমাত্র আপনাকে পাশে পাওয়ার লোভে। মানুষের আবেগ অনুভূতি নিয়ে মজা করা মানুষ আপনি যতই বড় মাপের খেলোয়াড় হন না কেন, অপর পাশের মানুষটা কিন্তু ঠিকই আপনার চালাকি বুঝতে পারে। শুধু আপনাকে হারানোর ভয়ে সে কিছু বলে না। স্বার্থের এ যুগে একে অপরকে বোকা বানানোর যে খেলা হয়, এটাই পৃথিবীর সবচেয়ে বড় নিখুঁত খেলা। এ খেলায় যে যত বেশি মানুষকে বোকা বানিয়ে রাখতে পারবে, সে তত বড় মাপের সার্থক খেলোয়াড়। আর আপনি যত বড় মাপের খেলোয়াড়ই হয়ে থাকেন না কেন, আপনাকেও কোনো একটা সময় হেরে যেতে হবে আপনার থেকে আরও কোনো বড় মাপের খেলোয়াড়ের কাছে। তখন যার আবেগ অনুভূতি নিয়ে খেলেছেন সেই মানুষটা হয়তো থাকবে না, কিন্তু মনে মনে তার আবেগ অনুভূতি, বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে এই নিগুড় পাপের কথা তখন ঠিকই মনে হবে আপনার। যাকে মিথ্যা আশ্বাস দিয়ে বোকা বানাচ্ছেন, ভাবছেন এই মানুষটা অন্তত আফসোস করবে না আপনার জন্য। যাকে মিথ্যা আশ্বাস দিয়ে বোকা বানাচ্ছেন, ভাবছেন এই মানুষটা অন্তত আফসোস করবে না আপনার জন্য, কিন্তু আপনি ঠিকই আফসোস করবেন। আফসোস যে আপনাকে করতেই হবে, আর তা হয়তো আজ অথবা কাল করতেই হবে।